আওয়ামীলীগের পক্ষে শায়েখে চরমোনাইর চমৎকার তৎপরতা এবং এখনো আগের মতো জামাত শিবিরকে, জামাতকে কিভাবে ডিনাই করছে, এড়িয়ে চলছে, প্রায় কাছাকাছি মতদর্শের অন্যান্য সব রাজনৈতিক দলের লোকজনকে, প্রতিনিধি দলকে দাওয়াত দেয়, কিন্তু জামাত শিবিরকে এড়িয়ে চলছে এখনো কিভাবে? এর মানে আগে যেরকম চরমোনাইয়ের রাজনীতি ছিল আওয়ামীলীগের পক্ষে, আওয়ামী লীগের দালালি এবং জামাত শিবিরকে যে কোনো মূল্যে ডিনাই করা। মূলত জামাত শিবিরের বিরোধিতা না করলে চরমোনাইয়ের রাজনীতি থাকে না, এই কথাটা আমি আগেও বলেছি, এখনো বলছি। এই রাজনীতি থেকে চরমোনাই আদৌ এখন পর্যন্ত ফিরে আসেনি। এখনো যারা ঘোরের মধ্যে আছেন যে জামাত চরমোনাই জোট হবে, অথবা আমার প্রিয় বড় ভাই ডক্টর ফয়জুল হক বললেন, দেখলাম যে চরমোনাই নাকি বা শায়েখে চরমোনাই নাকি জামাত বিএনপি বা জামাত চরমোনাই বা সবাইকে নিয়ে জোট গঠনের চিন্তা ভাবনা করছে বা কাজ করে যাচ্ছে, এটা একেবারেই অ্যাবসলিউটলি ফলস। এরকম কোনো জোট গঠনের চেষ্টা করছে না, বরং জামাতকে ডিনাই করার রাজনীতি করে যাচ্ছে, আওয়ামী লীগকে অ্যাডভান্টেজ দেওয়ার রাজনীতি করে যাচ্ছে। দর্শক, আমি শায়েখে চরমোনাইয়ের যে বক্তব্যটা এখন অ্যানালাইসিস করব, আমি প্রথমে বলি যে এই বক্তব্যটা কোথায় পেয়েছি আমি। অনেক গণমাধ্যমে এসেছে, টেলিভিশন চ্যানেলে এসেছে, পত্রিকায় এসেছে, কিন্তু আমি এই বক্তব্যটা পেয়েছি আমার ফ্রেন্ড লিস্টে ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা, সাবেক বর্তমান যুবলীগ, আওয়ামী লীগের অনেক কেন্দ্রীয় নেতা অনেকেই অ্যাটাচ আছেন, আমার সাথে যুক্ত আছেন। তো তারা কি লেখেন, কি শেয়ার করেন ফেসবুকে, এটা সহজে আমি পেয়ে যাই। তাতে আমি দেখলাম এই বক্তব্যটা আওয়ামী লীগের লোকজন, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগের অনেক কেন্দ্রীয় নেতাদের ফেসবুক টাইম টাইমলাইনে তারা শেয়ার করেছে শায়েখে চরমোনাইয়ের বক্তব্য। এবং আমি অবাক করে লক্ষ্য করলাম, গত দুই তিন দিনের কথা যদি বলি, আওয়ামী লীগ বা আওয়ামী লীগের লোকজন এখনো যারা ফেসবুকে সক্রিয়, তারা কি শেয়ার করছে, কি বক্তব্য প্রচার করছে, এক এক সময় এক একটা। যেমন সেন্ট মার্টিন যেতে নাকি রেজিস্ট্রেশন লাগবে, এরকম খবর তারা প্রচার করছে, এখন এটা নিয়ে তারা আছে। কিন্তু এর সাথে উদিচির যে কর্মকাণ্ড, জাতীয় সঙ্গীতের, এই ভারতীয় জাতীয় সঙ্গীত বা ভারতপন্থী জাতীয় সঙ্গীতের পক্ষে উদিচির যে কর্মকাণ্ড, এটা খুব শেয়ার করছে। এবং আমি অবাক হয়ে লক্ষ্য করলাম শায়েখে চরমোনাইয়ের একটা বক্তব্য, এই শিরোনাম, তাহলে আওয়ামী লীগের কি দোষ, এই শিরোনাম দিয়ে আওয়ামী লীগের লোকজন প্রচার করছে, আওয়ামী লীগের কি দোষ। এবং আমার বন্ধু ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা বা আরো অনেককে দেখলাম যে এই ভিডিও আপলোড করেছে তাদের ফেসবুক আইডিতে, এবং পাঁচ লাখ, চার লাখ, দুই লাখ প্রচুর ভিউ, মানে লক্ষ লক্ষ মানুষ শায়েখে চরমোনাইয়ের বক্তব্য আওয়ামী লীগের নেতৃবৃন্দের ফেসবুক আইডি থেকে দেখছে। মানে আওয়ামী লীগের লোকজন খুব খুশি।
শায়েখে চরমোনাইর এই বক্তব্যে। কি বক্তব্য? শিরোনাম, আওয়ামী লীগের দোষ কি? দেখেন কত সুন্দরভাবে চমৎকারভাবে আওয়ামী লীগের পক্ষে অ্যাক্টিভিজম করে যাচ্ছে, আওয়ামী লীগের পক্ষে তৎপরতা চালিয়ে যাচ্ছে শায়েখে চরমোনাই। একটা সহজ বিষয় দেখেন, আওয়ামী লীগ এখন কি চাইবে? ভিকটিম হুড পলিটিক্স করার চেষ্টা করবে যে আমরা ভিকটিম। এই জন্য যৌথ বাহিনীর যে অভিযান, এতে কিন্তু আওয়ামী লীগ স্বাগত জানিয়েছে। ভিকটিমহুড পলিটিক্স করার চেষ্টা করে, বলবে যে আমাদের উপর হামলা হয়েছে, আমাদের উপর ঢালাওভাবে। এই বিষয়টা কিন্তু আওয়ামী লীগ বা আওয়ামী লীগপন্থী বুদ্ধিজীবীরা, এমনকি মানবাধিকার যে কমিশন, এরাও এখন গর্ত থেকে উঠেছে। গণহত্যার সময় এদের কোনো বক্তব্য বিবৃতি দেখিনি। এখন অনেকে উঠেছে যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে ঢালাও মামলা হচ্ছে, ঢালাও মামলা, ঢালাও আসামি। এটা কিন্তু আওয়ামী লীগের ভিকটিমহুড পলিটিক্সের অন্যতম উপাদান। এখন দেখেন, এখন পর্যন্ত জাস্ট এফআইআর হচ্ছে, এই মামলার ভিত্তিতে আওয়ামী লীগের মাঠ পর্যায়ে এখন পর্যন্ত গ্রেপ্তার শুরু হয়নি। জাস্ট কেন্দ্রীয় নেতা দুই একজন একেবারে চিহ্নিত গণহত্যাকারী, এদেরকে ধরা হচ্ছে। একেবারে অল্প কিছু আওয়ামী লীগ নেতাকে ধরা হচ্ছে। তাছাড়া মামলার ভিত্তিতে এখন পর্যন্ত অভিযান পরিচালনা কিন্তু শুরু করেনি, মাইন্ড it. এই পরিস্থিতিতেই স্থানীয় কোনো নেতাকর্মীদেরকে ধরাই হচ্ছে না, তারা বহাল তবিয়তে ঘর বাড়িতে আছে, সবাই আছে, ছাত্রলীগের, আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক, যুবলীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দুই চারজন বাদে সবাই বহাল তবিয়তে আছে, জেলা উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ সবাই বহাল তবিয়তে আছে। হ্যাঁ, অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, মামলা হয়েছে যাদের, তারা কেন্দ্রীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে, স্থানীয় নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে খুব কম, আর হলেও সেটা একেবারে পদধারী চিহ্নিত। কিন্তু বিএনপি জামাতের যেরকম একেবারে ঢালাওভাবে মৃত মানুষ থেকে শুরু করে বিদেশে গেছে, জেলে, সবার নামে মামলা হতো, এরকম কোনো মামলা এখন পর্যন্ত শুরু হয়নি, কেউ দেখাতে পারবে না। এর মধ্যেই আওয়ামী লীগ ভিকটিমহুড পলিটিক্স শুরু করেছে, যে আমাদের বিরুদ্ধে ঢালাও মামলা দেওয়া শুরু করেছে। আওয়ামী লীগপন্থী মানবাধিকার কর্মীরাও এই অভিযোগ নিয়ে সামনে এসেছে। তো এই যে বয়ান ঢালাও মামলা, এই সেম বয়ান শায়েখে চরমোনাই নিয়ে এসেছেন এবং একাধিকবার কন্টিনিউসলি বলে যাচ্ছেন যে ঢালাও মামলা দেওয়া যাবে না, মিথ্যা মামলা দেওয়া যাবে না। আচ্ছা, মিথ্যা মামলা ঢালাও মামলা কোনটা একটু বলেন না। আওয়ামী লীগের বিরুদ্ধে ঢালাও মামলা দেওয়া যাবে না, আবার কি বলছেন আওয়ামী লীগ করার কারণে তাদের অফিস বা তাদের পুড়িয়ে দেওয়া যাবে না। আচ্ছা, আওয়ামী লীগ করার কারণে কি এরকম কারোর উপর হামলা হচ্ছে? মানে আওয়ামী লীগের প্রতি এত দরদটা কোন জায়গায়? আওয়ামী লীগ নিজেদেরকে ভিকটিম সাজিয়ে যে রাজনীতিটা, যে বয়ানটা সামনে আনছে, শায়েখে চরমোনাই সেম বক্তব্যটা দিচ্ছে এবং আওয়ামী লীগের লোকজন খুশিতে খুশি তার বক্তব্য প্রচার করছে যে না, হুজুর সঠিক কথা বলছে, মুফতি ফয়জুল করিম দামাত বারকাতাহু কত সুন্দর কথা বলছেন, পীর সাহেব চরমোনাই সেকেন্ড পীর। দেখেছেন? আমি বক্তব্যটা একটু শোনাই আপনাদেরকে। এবং স্পষ্টতই তিনি যে ভুল করছেন শায়েখে চরমোনাই, আওয়ামী লীগ বিএনপি সম্পূর্ণ এক কাতারে মাপছেন যে আওয়ামী লীগ চাঁদাবাজি করেছে, এখনো যদি সে চাঁদাবাজি করা হয়, আওয়ামী লীগের চাঁদাবাজি আর বিএনপির চাঁদাবাজি কিছুতে এক নয়। শেখ সাহেব ইরাক থেকে ধর্ম প্রচার করতে এসেছিলেন, এই কারণে আওয়ামী লীগের চাঁদাবাজি আর বিএনপির চাঁদাবাজি এক হয়ে যায় না।
বুঝতে পেরেছেন? এবং আওয়ামী লীগের লোকজন মিথ্যা মামলা দিয়েছিল, এখন যদি বিএনপির লোকজন মিথ্যা মামলা দেয়, ওই কে মিথ্যা মামলা দিয়েছে, কোনটা মিথ্যা মামলা আপনি একটু বলেন না। তা আওয়ামী লীগের এই ভিকটিমহুড পলিটিক্সের বয়ানটা আপনি কেন সামনে আনছেন? এটা সন্দেহের উদ্রেক করে। এটার একটা ব্যাখ্যা হচ্ছে সেই পুরনো আওয়ামী বলয়ের বা আওয়ামী লীগকে অ্যাডভান্টেজ দেওয়ার যে রাজনীতি চরমোনাই করেছে বা আওয়ামী লীগের দালালি করেছে, এই বৃত্ত থেকে বের হয়ে আসতে তাদের কষ্ট হচ্ছে। আমরা যদি তার বক্তব্যটা একটু দেখি, বিভিন্ন গণমাধ্যম অনেক আওয়ামী লীগের নেতৃবৃন্দ বা আওয়ামী লীগ অঙ্গ সহযোগী সংগঠন নেতৃবৃন্দ এটা শেয়ার করেছে। শিরোনাম এটা, আওয়ামী লীগের দোষটা কোথায়? আওয়ামী লীগ রাজনীতি করার একটা ভালো, শেয়ার করার একটা ভালো উপাদান পেয়েছে। শাইখে চরমোনাই এভাবে আওয়ামী লীগের খেদমত করে যাচ্ছেন, আওয়ামী লীগের খেদমতে নিজেকে আঞ্জাম দিচ্ছেন। শুধু ব্যক্তি বা দল নয়, নীতি ও আদর্শের সংস্কার অপরিহার্য, এটা চমৎকার কথা। কিন্তু আমাদের আপত্তির যে জায়গাটা, শুধু ওই অংশটা আপনাদেরকে একটু শোনাই। তার আগে একটু বলি, গত বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত আগামীর বাংলাদেশ যুব সমাজের প্রত্যাশা শীর্ষক এক গোল টেবিল বৈঠকে প্রধান অতিথি আলোচনায় তিনি একথা বলেন। আবারও খেয়াল করেন কোন প্রোগ্রামে বলেছেন। জাতীয় প্রেস ক্লাবে একটা প্রোগ্রাম হয়েছে যুব সমাজের প্রত্যাশা, তো এখানে বিভিন্ন সংগঠনের যুবক নেতৃবৃন্দকে দাওয়াত দিয়েছে। গোলটেবিল বৈঠকে আয়োজন করে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। সংগঠনের সভাপতি মাওলানা মোহাম্মদ নেসার উদ্দিনের সভাপতিত্ব সেক্রেটারি জেনারেল মুফতি মনসুর আহমেদ শাকির সঞ্চালনায় যুব সংগঠক, আইনজীবী, শিক্ষাবিদ, পেশাজীবী, সামাজিক ও রাজনৈতিক ও সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, গণমাধ্যমের ব্যক্তিবর্গ ও আলেম প্রতিনিধি উপস্থিত ছিলেন। ভালো, এখানে আওয়ামী লীগ বা চোদ্দ দলের কাউকে তার দাওয়াত দেওয়া হয়নি এই প্রতিনিধিদের মধ্যে যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। কাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে? বিএনপি পন্থী লোক আছে, এবি পার্টিপন্থী লোক আছে, জাতীয় পার্টিপন্থী লোক আছে, গণ অধিকার পরিষদপন্থী, আরও নানান পন্থী লোক আছে, কিন্তু নেই শুধু জামাত শিবিরপন্থী কোনো লোক। এর মানে দেখেন সবাইকে দাওয়াত দেয়, কিন্তু জামাত শিবিরপন্থী কোনো যুবককে চোখে বাজে না। অথচ জামাত শিবিরপন্থী যুবক অ্যাক্টিভিস্ট কি নেই দাওয়াত দেওয়ার মতো? সব মতাদর্শের লোকজন ভর্তা করলে যে কয়েকজন হবে, ঢাকার দুই চারটা থানায় তার চেয়ে বেশি যোগ্য আইনজীবী, সাংবাদিক অথবা দাওয়াত দেওয়ার মতো যোগ্য লোক চরমোনাইতে আছে, তাদেরকে দাওয়াত দেয় না। ফয়জুল করিম বলেন, বিগত দিনে যারাই লুটপাট করেছে তাদেরকে বয়কট করতে হবে। আওয়ামী লীগ মিথ্যা মামলা করেছে, চাঁদাবাজি করেছে, এখন যদি সেগুলো হয় তাহলে বলতে হবে আওয়ামী লীগের দোষটা কোথায়? আচ্ছা, আওয়ামী লীগ যে মাপের ভয়ানক জুলুম করেছে, গণহত্যা থেকে শুরু করে শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে হত্যা করা, গুলি করে হত্যা করা, পিটিয়ে হত্যা করা, কি না করেছে, কত মামলা দিয়েছে, কত উদ্ভট মামলা, সেরকম কিছু কি এখনো হচ্ছে? হয়নি। কিন্তু আওয়ামী লীগ অভিযোগ করছে। তাহলে আপনি কেন সেটা বলছেন? সেরকম যদি হয় আওয়ামী লীগের দোষটা কোথায়? মানে আওয়ামী লীগের দোষটাকে হালকা করে দেওয়া হচ্ছে, আওয়ামী লীগের দোষ নাই, আওয়ামী লীগ বিএনপি একই। বয়ানটা কিন্তু এরকম, খুবই আপত্তিকর বয়ান। এটা আওয়ামী লীগের পক্ষের রাজনীতি, আওয়ামী লীগের পক্ষে তৎপরতা।
আমরা চাই না আওয়ামী লীগ করার কারণে কারোর উপর হামলা হোক। আচ্ছা, আওয়ামী লীগ করার কারণে কারোর উপর হামলা হচ্ছে, কিন্তু এত দরদ উতলিয়ে পড়ছে কেন আওয়ামী লীগের পক্ষে আপনার? আমি বুঝি না। মামলা হোক, মিল ফ্যাক্টরিতে আগুন দেওয়া হোক, কেন আওয়ামী লীগের কারো মিল ফ্যাক্টরিতে কি আগুন দিয়েছে? হ্যাঁ, কিছু কিছু আগুন বা কিছু কিছু মারামারি আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে হচ্ছে, এখনো আমাদের কাছে তথ্য আছে, কিন্তু কই বিএনপি বা অন্য কেউ তো এরকম করছে না। তা আপনার এত দরদটা কেন আমি বুঝি না। শিক্ষার্থীদের উপর যে ভয়ানক নির্যাতন হয়েছে সেটা নিয়ে কথা বলতে গেলেই তো আপনার সময় পাওয়ার কথা না, কিন্তু আওয়ামী লীগের পক্ষে কথাটা আপনার আসে কোন জায়গা থেকে? আসলেও যদি আওয়ামী লীগের উপর দমন করা হয়, মিথ্যা মামলা করা হয়, আওয়ামী লীগকে যদি পেটানো হয়, আওয়ামী লীগ করার কারণে নিরীহ আওয়ামী লীগকেও যদি পেটানো হয়, সেটার পক্ষেও কথা বলার সময় তো এখনো পাওয়ার কথা না, এর চাইতে গুরুত্বপূর্ণ কথার অভাব নেই। তা আপনার কাছে আওয়ামী লীগের পক্ষে কথা বলাটা এত গুরুত্বপূর্ণ হয়ে গেল কেন? মেনে নিলাম যে আওয়ামী লীগের নিরীহ লোকজনের পক্ষে কথা বলেন, সেটা এত গুরুত্বপূর্ণ কেন হলো? এটা আমাদেরকে ভাবিয়ে তুলে সেই পুরনো রাজনীতির সাকসেশন। যে অন্যায় করেছে তার শাস্তি নিশ্চিত করা হোক। আমরা চাই না কোনো এমপি মন্ত্রীর জন্য জনগণের রাস্তা বন্ধ করা হবে। আমরা চাই প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রী রাস্তায় হাঁটবেন, কেউ কিছু বলবে না। না, এইটা কোনো রাজনীতি না। প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রী এদের জন্য রাস্তা বন্ধ, অনেকে ভিআইপির জন্য রাস্তা বন্ধ হতে পারে, এর পক্ষে অনেক যুক্তি আছে, এটা অন্য বিষয়। আহ শাইখে চরমোনাই আরো বলেন, রাজনীতিতে ক্ষমতার ভদ্র মানুষকে আনতে হবে, যারা লুটপাট করেছে তাদের ভোট দেওয়া যাবে না, এবং হাওয়া ভবন অমুক্ত নানান নিয়ে কথা, মানে বিএনপিকে খোঁচা দেওয়া ছাড়া কথা নেই। মানে একটা বিষয় স্পষ্ট যে বিএনপি আওয়ামী লীগকে একভাবে মাপার চেষ্টা করছেন শাইখে চরমোনাই, এটা একটা বড় ধরনের অন্যায় হিসাবে আমরা দেখতে চাই। দেখেন, গোলটেবিল বৈঠকে কাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল, কিছু নাম বলি, এর মধ্যে জামাত শিবিরপন্থী কেউ ছিল না। ডক্টর ফয়জুল হক ছিলেন, তিনি বিএনপির, আমার অত্যন্ত কাছের এবং শ্রদ্ধেয় বড় ভাই, একসময় অনেক টকশো করেছি একসাথে। ডেফোডিল ইউনিভার্সিটির অধ্যাপক, অর্থনীতির লেখক ও গবেষক মহাইমিন পাটোয়ারি। মহাইমিন পাটোয়ারি ভাই কিছুদিন আগে একটা প্রোগ্রামে একসাথে ছিলাম, তিনি জাস্ট জয়েন করেছেন, এখন পর্যন্ত ক্লাস নিয়েছেন কিনা তাও সন্দেহ আছে, আর তাকে অধ্যাপক বানিয়ে দিয়েছে। অধ্যাপক এত সহজ। ভাসানী যুব, এবং তিনি জামাত শিবির ক্রিটিক কিন্তু। ভাসানী যুব পরিষদের সভাপতি হাবিবুর রহমান হাবিব, যুব জাগপা সভাপতি নজরুল ইসলাম বাবলু, বিকল্প যুবধারার সভাপতি আসাদুজ্জামান বাচ্চু, এবি এবি যুব পার্টির সভাপতি সাদাত হোসেন টুটুল, যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাদিম হাসান, সিনিয়র সাংবাদিক শাহরিয়ার পলাশ, ব্রাক ব্রাকের এইচ আর ফারহান বাশার, ব্রাকের প্রত্যেকটা ইট খুলে আনার কথা বলেছিল, তাদেরকে কিন্তু দাওয়াত দেয়। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরার, যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি শামসুদ্দোহা আশরাফি, আহসানিয়া মিশন ও সুফিজম ইনস্টিটিউটের অধ্যাপক বিশিষ্ট লেখক শেখ ওসমান গনি, কলামিস্ট মাওলানা সেলিম হোসাইন আজাদি, গবেষক মুফতি আবদুল্লাহ মাসুম, শাহ ইফতেখার তারিক, অ্যাডভোকেট মনিরুল ইসলাম, ঢাকা টাইমসের সিনিয়র সহ সম্পাদক শাহনুর শাহীন, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সহ পরীক্ষা নিয়ন্ত্রক মুফতি মঈনুদ্দিন খান, তানভীর, অ্যাডভোকেট ইমতিয়াজ আহমেদ, সাইবার উদ্যোক্তা অসিত পাল। হিন্দু আছে, সবাই আছে, কিন্তু কে নাই? জামাত শিবির নাই। তাহলে এখনো জামাতের সাথে চরমোনাই কি আচরণ করছে, কিভাবে এড়িয়ে চলার নীতি অবলম্বন করছে এবং আওয়ামী লীগের পক্ষে কিভাবে তৎপরতা চালাচ্ছে, বুঝতে পারছেন? জামাতের অনেক আবেগী লোক, তারা চরমোনাইয়ের সাথে ঐক্য নিয়ে আছেন। আসলে ঐক্য যে সম্ভব না, এটা আপনারা টের পাচ্ছেন কিনা একটু মন্তব্য করে জানাবেন।